আল্লাহ তৈরি করেছেন একমাত্র আমার মুস্তাফা রাহমাতাল লিল আলামিনের সদকায়। সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে মুহাব্বতের সঙ্গে দুরূদ পড়ব যেন কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হয়ে যায়। আজ আমরা এই জায়গায় যত মানুষ বসে রয়েছি, এইখানে কেউ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবে না কি আমি মৃত্যুবরণ করব না। বলতে পারবে? সে মাস্টার থাক, ইঞ্জিনিয়ার থাক, প্রফেসর থাক, ডাক্তার থাক, হাকিম থাক, মাওলানা থাক, মুফতি থাক, ডিপার্টমেন্ট আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু বাবা একদিন মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ প্রত্যেকটা ব্যক্তির হবে। আপনি এই জায়গায় এসেছেন কিসের জন্য? কিছুটা কি পাওয়ার জন্য। আজ আপনি এই জায়গায় যদি আমার আল্লাহ পাকের দরবারে খালি দিলে এসে থাকবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে খালি হাতেও পাঠাবে না। আজ যদি আপনি আমি গুনাহগার হয়ে এই পবিত্র মাহফিলে এসেছি, আল্লাহ তোমার দরবারে আজকে এই তওবা করছি। আজ জালসাতে এতগুলো মানুষের সামনে তুমি গাফফার, তুমি সাত্তার, আমার জীবনের যত গুনাহ খাতা রয়েছে সমস্ত গুনাহ খাতাগুলোকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ হচ্ছেন দয়ালু মেহেরবান। আমার আল্লাহ যদি এই পবিত্র মাহফিলকে কবুল করে নেয়, আপনার তওবাকে যদি কবুল করে নেয়, তো আপনার চল্লিশ বছরের গুনাহকে আমার আল্লাহ মাফ করতে চল্লিশটা সেকেন্ড লাগবে না। আশি বছরের গুনাহকে আমার আল্লাহ তোমার মাফ করতে আশিটা সেকেন্ড লাগবে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হচ্ছেন মালিক ও মাওলা, গফুরুর রহিম বখশানে ওয়ালা। আমার আল্লাহ যদি চায় আমাদের সকল মানুষকে মাফ করে দিতে পারেন। বলবো। তাই বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, বাপ আমার সব সময় জিন্দা থাকবেন। আমরা এখন আছি, জীবিত আছি, আছি তো বাপ? কবরে যাব জীবিত না মুর্দার? কি বাপ? মোহতারাম সামাইনে কেরাম, তাই এখন আমরা যে জীবিত আছি জবান দিয়ে বলতে থাকুন, দুরূদ শরীফ যে পাঠ করব, দুরূদের কত বড় ফজিলত রয়েছে। দয়ার নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা যদি আমার প্রতি একবার, কয়বার বলছি বাপ? কয়বার কথা বলবেন? একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা কে বাপ? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রতি দশ বার রহমতকে নাজিল করে দেয়। শুধু রহমত নাজিল করে দেয় না শুধু বাপ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তার দশটি গুনাহকে মাফ করে দেয়। কিসের জন্য? আমার মুস্তাফা করিম রাউফুর রহিমের উপরে দুরূদ ও সালাম পাঠ করার জন্য। তারপরে কি বলছেন? যদি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাকামকে, তার মর্যাদাকে, তার রুতবাকে আল্লাহ পাক দশ গুনাহ বুলন্দ করিয়ে দেয়, উঁচা করিয়ে দেয়। আমরা মুস্তাফার উপরে যদি দুরূদ শরীফ পাঠ করি বেরাদার, একদিন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে মাওলা আলী শেরে খোদার সঙ্গে সফরে ছিলেন। আমার নবী পাকের সঙ্গে মাওলা আলী শেরে খোদা সফরে ছিলেন, কোথাও যাচ্ছিলেন, বন জঙ্গলের রাস্তা চলে আসলো। আমার নবী মুস্তাফার উপরে শুধু মানুষরাই দুরূদ পড়ে না, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে সমুদ্রের যত মাছ আছে সমস্ত মাছরা নবীর উপরে দুরূদ পাঠ করে। যতগুলো গাছের পাতা আছে সমস্ত গাছের পাতাগুলো নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে। চন্দ্র সূর্য দেখতে পাচ্ছেন, চন্দ্র সূর্যরা আমার নবী মুস্তাফার গুণগান করতে থাকে। বেরাদার হযরত মাওলা আলী শের খোদা মুশকিল কুশা যে আমার নবী মুস্তাফার সঙ্গে সফরের হালতে ছিলেন বাবা, ঘনা জঙ্গলে পৌঁছালেন। দেখতে পাচ্ছেন মাওলা আলী শের খোদা কি উনার কানের মধ্যে দুরূদ শরীফের আওয়াজ আসছে, দুরূদ শরীফের আওয়াজ শুনতে পাচ্ছেন মাওলা আলী শের খোদা। তখনই আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মক্কাতে ছিলেন আপনি, মক্কায় আপনার উম্মতরা ছিল, মক্কার আপনার সাহাবারা ছিল, সাহাবীনরা ছিল, ইয়া রাসূলুল্লাহ, ঘনা জঙ্গলে আপনার আবার কোন আশিক আছে যে আশিক এই জঙ্গলে আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করতেছে? তখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী শের খোদাকে বলছে, ও আলী দেখো, ওই যে পাহাড় দেখতে পাচ্ছ। হযরত মাওলা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পাহাড় তো দেখতে পাচ্ছি। আমার নবী বলছেন, ওই পাহাড়ের উপরে দেখো একটা ছোট পাথর আছে। মাওলা আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট পাথরকে দেখতে পাই। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, সেই ছোট পাথরটা আমার উপরে দুরূদ ও সালাম পাঠ করতেছে। বাপ, আমার নবী মুস্তাফার উপরে বেজান পাথর যদি দুরূদ পড়ে, আমার নবী যদি সেই পাথরকে চিনতে পায়, তো আপনি তো নবী মুস্তাফার কালমা পড়েছেন, নবী পাকের শরীয়তকে মানছেন, নবী পাক বলেছে এটা আল্লাহর কোরআন আছে, মেনে নিয়েছেন, নবী পাক বলেছে জান্নাত আছে, মেনে নিয়েছেন, নবী পাক বলেছে মৃত্যু বরণ করতে হবে, অন্ধকার কবরে হিসাব ও কিতাব দিতে হবে, মেনে নিয়েছেন, নবী আমার বলেছেন ফেরেশতা আছে, মেনে নিয়েছেন, নবী আমার বলেছেন আরশ আছে, মেনে নিয়েছেন, কুরসি আছে, মেনে নিয়েছেন, লৌহ মাহফুজ আছে, মেনে নিয়েছেন, সিদরাতুল মুনতাহা আছে, মেনে নিয়েছেন, জান্নাত আছে, মেনে নিয়েছেন। যখন আমার নবী মুস্তাফা মক্কার ওয়াদিতে, মক্কা নগরীতে সমস্ত বেদিন ও কাফেরদের সামনে বলল, হে কাফেররা, তোমরা আমার আল্লাহর দলিল চাইছো, আমার আল্লাহর প্রমাণ চাইছো, তো সূরা ইখলাস আমার নবী মুস্তাফা সমস্ত কাফিরদেরকে শুনিয়ে বলে দিল, কুল হুয়াল্লাহু আহাদ। হে বেদিনরা শুনো, হে মুশরিকরা শুনো, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা এক আছে, আল্লাহু সামাদ, যে আল্লাহ বেনিয়াজ আছেন, আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো সন্তান নাই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো বাপ নাই, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার মালিক রয়েছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, বাবা আমার হযরতে মাওলা আলী শের খোদাকে আমার নবী বললেন, আলী দেখো ওই ছোট্ট পাথরটা তোমার নবীর উপরে দরুদ পাঠ করছে। আমার নবী যদি ওই বেজান পাথরটাকে চিনতে পারে, বাবা আপনি তো নবীর আশিক, নবী পাকের চাহনে ওয়ালা, নবী পাককে মাননে ওয়ালা, নবীর জন্য নিজের জানকে কুরবান করনে ওয়ালা। আজ নবী পাকের ফজল ও করম হয়েছে, নবী পাকের ইহসান হয়েছে, নবী পাকের দয়া হয়েছে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হয়েছে নবী পাকের মাহফিলকে গ্রামের ছেলেরা, গ্রামের মানুষেরা সাজিয়েছে। আজ পুরা গ্রামে কুমকুমা লাইট দিয়ে সাজানো হয়েছে। আজ পুরা গ্রামে এমন হচ্ছে যেন ঈদ হচ্ছে গ্রামের মধ্যে। কেন জানেন? আজ আমাদের হাবিব রহমাতাল লিল আলামিনের মাহফিল সাজানো হয়েছে, নবী পাকের জিকির জিকির করানোর জন্য সাজানো হয়েছে, নবীর হাদিসের জন্য সাজানো হয়েছে, আল্লাহ পাকের কোরআনের জন্য সাজানো হয়েছে। আর আমার বরেলির ধরতি থেকে আমার আলা হযরত আজিমুল বরকত কত সুন্দর কথা বলছেন कि जहां जिक्रे हबीब होता है, जहां जिक्रे हबीब होता है, वहां खुद खुदा भी करीब होता है। और ऐसे ही महफिल में बैठने वाला आदमी खुश नसीब होता है। बिरादर मिल्लत इस्लामिया, তাই বাপ আমার আজ আল্লাহ পাকের দরবারে দোয়া করব, মালিক ও মাওলা যেন এই পবিত্র জালসাটাকে কবুল করে নেয়। সকলে মিলে বলি, জোরে বলি। বিরাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলার পরে পরে যে আপনাকে বললাম দুরূদ শরীফের ফজিলতটা, বাবা যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা উনার বাড়ি থেকে বালা মুসিবতকে দূরে সরিয়ে দেয়। আমার আল্লাহ পাক উনার গুনাহকে মাফ করিয়ে দেয়। যেই ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার কলবটাকে নূর আলা নূর বানিয়ে দেয়। যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে ঘুমায় ঘুমায় আমার নবী মুস্তাফার দিদার হয়, আমার নবী মুস্তাফার সাক্ষাৎ হয়, নবী মুস্তাফার মুলাকাত হয়। আর যে ব্যক্তির আমার মুস্তাফার সঙ্গে মুলাকাত হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার উপরে জাহান্নামের আগুনকে হারাম করিয়ে দেয়।
বেরাদার, আজ জশ্নে ঈদ মিলাদুন নবীর মাহফিল হচ্ছে তো বাবা, জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ এখানে কোন রাজনীতিকের কথা, রাজনীতিকের নেতা নয়, জওয়ানদের উপরে কোরবান যাব। জওয়ান ভাইরা, যে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তুই জীবনেও কোনোদিনও দেখিসনি, নবী মুস্তাফা জানে রহমতের জবান থেকে কোনোদিনও তুই কথাটা আওয়াজটা শুনেননি, কতদিন পর্যন্ত তুই নবী মুস্তাফার জিকির করছিস আল্লাহ পাক বেহতর জানে। ভাই, নবী পাকের মোহাব্বত তোর অন্তরের মধ্যে আছে, এই মোহাব্বত দিল তো কে দিল বাবা? চিন্তা করেছেন যে নবী মুস্তাফা রাহমাতাল লিল আলামিন সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল দুনিয়া থেকে পর্দা করা, কিন্তু আজ পর্যন্ত দেখেছেন বাবা যিনারা নবীর উপরে আঙ্গুল তুলে, নবীর উপরে কোনো কথা বলে, নবীর গোস্তাখ হয়ে থাকে, তো নবীর আশিকরা চুপ থাকে না। এখনো পর্যন্ত নবীর আশিকরা বলে থাকে, জান চাইলে জান দিব, মাল চাইলে মাল দিব, কিন্তু নবী মুস্তাফার ইজ্জত দিব না, নবী মুস্তাফার মাকাম দিব না, নবী মুস্তাফার রুতবা দিব না। যেহেতু বাবা আমার নবী পাকের মুহাব্বতকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটা মুমিনের অন্তরের মধ্যে গাঁথিয়ে দিয়েছেন। আমার নবী মুস্তাফা যে ব্যক্তির সঙ্গে মুহাব্বত করবে আল্লাহ তার সঙ্গে মুহাব্বত করবে, যে ব্যক্তি নবী মুস্তাফা মুহাব্বত করবে না আল্লাহ তার সঙ্গে মুহাব্বত করবে না। যেহেতু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যে রুয়ে জমিনের মধ্যে পাঠিয়েছেন, নবীকে খেতাব দিয়েছেন মাহবুবিয়াতের। ও হাবিব, তুমি তো আমার মাহবুব আছো, তুমি তো আমার বন্ধু আছো। আমার আল্লাহ তো আদম নবীকে পাঠিয়েছেন, মুসা নবীকে পাঠিয়েছেন, ঈসা নবীকে পাঠিয়েছেন, খলিল নবীকে পাঠিয়েছেন, হযরতে নূহ নবীকে পাঠিয়েছেন, হযরতে ইদ্রিস আলাইহিস সালামকে পাঠিয়েছেন। কিন্তু বাবা ইজ্জত ইজ্জত হযরতে আদমের উম্মতরাই করে, হযরতে মুসাকে মুসা নবীর উম্মতরাই করে, হযরতে ঈসাকে ঈসা নবীর উম্মতরাই করে। কিন্তু আমার নবী শুধু নবী নয়, আমার নবী হচ্ছেন নবীদের সরদার, আমার রাসূল হচ্ছেন রাসূলদের সরদার। আমার নবী পাক সরওয়ারে কোন মাকা হচ্ছেন আউয়াল, নবী পাক হচ্ছেন আখির। বলুন সুবহানাল্লাহ। বেরাদার, ওই নবীকে হাজির ও নাজির মেনে নবীর ইশক ও মুহাব্বতে নিজের মনখানাকে আয়নার মতো পরিষ্কার করে একবার সকলে মানুষ মিলে আমরা দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা।
বেরাদার, কত সুন্দর কথা বলেছে পবিত্র কালামে পাকের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বললেন, এ আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য আমার নবী জিন্দেগিকে মডেল করে দিলাম। তাই তাই বেরাদার, দুনিয়ার মধ্যে অনেক বাচ্চা জন্ম হয়েছে, দুনিয়ার মধ্যে আপনার সন্তান, আপনার পোতাপতি জন্ম হয়েছে, কিন্তু আপনার পোতাপতির জন্মের মজেজা সেরভাবে পাওয়া যায় না। আপনার আমার মা কিংবা স্ত্রী যখন বা প্রস্রাবের ব্যথা উঠে, দুনিয়াতে যখন বাচ্চা দেয়, তখন দেখবেন নাপাক পানি ওনাদের হয়। কিন্তু আমার নবী পাক রাহমাতাল লিল আলামিন যেই পেটের মধ্যে ছিলেন, ওই পেটকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পাক করে দিয়েছিলেন, নাপাক ছিলেন না। আজ আপনার জন্ম হচ্ছে, আপনি কোনোদিনও সাজদাতে যাচ্ছেন না, আমার আল্লাহকে ডাকছেন না, কিন্তু নবী মুস্তাফার জিকির যদি আপনি করবেন, নবীর জীবনী কাহিনী যদি তুলে ধরবেন, নবীর যদি জিন্দেগি পড়তে যাবেন, তখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে, জীবনী থেকে পাবেন। কি পাবেন? সাইয়্যিদানা আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন কি, যখন আমার বাড়িতে আমার সন্তান দুনিয়াতে আসলো, আমি দেখতে পেলাম আমার যে একজন চাচি ছিল, ওই চাচি আমার সন্তানকে চাদরের মধ্যে নিতে গেল, চাদরের মধ্যে নিতে পারলো না। আমি দেখলাম আমার হাবিব, আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসা মাত্রই সাজদার মধ্যে চলে গেছেন। তার মানে আমার নবী মুস্তাফা যখন সাজদার মধ্যে গেলেন, ওই জায়গা থেকে উম্মতদেরকে জানিয়ে দিল, হে উম্মতেরা, তোমরা দেখো তোমাদের মুস্তাফা যখন মায়ের পেট থেকে আসলো, তোমাদেরকে জানাতে চাইলো কি আমি আজ সাজদা দিচ্ছি, তোমরাও সাজদা দাও। আজ এই জায়গায় অনেক হাকিম আছে, অনেক মাস্টার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক প্রফেসর আছে। বাপ আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সকল ব্যক্তির উপরে নামাজকে ফরজ করেছে। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, কি তোমাদের প্রতি নামাজ ফরজ করা হয়েছে, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। আমার মুস্তাফা করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিল, হে আমার উম্মতেরা, হে আমার আশিকেরা, দেখো আমি যখন দুনিয়াতে আগমন হলাম, সাজদা করে তোমাদেরকে জানিয়ে দিলাম। বেরাদার, যে ব্যক্তি নবী মুস্তাফা শরীয়তের উপরে আমল করে চলেছেন। হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে উমর ফারুক, হযরতে উসমান গনি, হযরতে মাওলা আলী শের খোদা এবং হযরতে হাসান হুসেন, হযরতে ইমামে আহমদ রাজা খান ফাজিল বরেলভি, হযরতে মুজাহিদ মিল্লাত, হযরতে হাফিজ মিল্লাত, হযরতে হযরত খাজা গরিব নওয়াজ হুজুর গৌসে পাক আলাইহি রাহমাতুর রিদওয়ান, উনারা দেখেন কত বড় আমার নবী মুস্তাফার শরীয়তের উপরে আমল করেছেন। গৌসে পাকের জিন্দেগি যখন আপনি পড়ে দেবেন, গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহি রাহমাতুর রিদওয়ান একদিন দুই দিন নয় বাবা, চল্লিশটা বছর ধরে পবিত্র ঈশার উযু থেকে ফজরের নামাজ কাজা নামাজ আদায় করেছেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী পঁচিশটা বছর ধরে সেই বন জঙ্গলে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার জিকির ও আজকার করেছেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে ওয়ালায়াতের সরদার, ওয়ালিদের সরদার, ওয়ালিদের ওয়ালি, উনার মার্তাবা, উনার মাকামকে নবী মুস্তাফার শরীয়তের উপরে আমল করার জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বাড়িয়েছেন। কিন্তু আজ আমরা গায়র মুসলমান কি নবী মুস্তাফার শরীয়তের উপরে আমল করতে চাই না। আজ আমরা এমন মুসলমান বেরাদার, দুনিয়ার সমস্ত কথাগুলো আমাদের কানের মধ্যে আসছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার যে কথা আমাদেরকে বলেছেন কি তোমরা নামাজ কায়েম করো, নামাজ তোমাদের উপরে ফরজ হয়েছে, ওইগুলো আমরা নামাজ আদায় করতে যাই না। বাবা আপনাকে বলতে যাব, মানিকপুর থানা হোক কিংবা সাকরাইল থানা হোক, এখনই যদি আইসি সাহেব ফোন করে ফালা সাহেব তুমি থানাতে আসো, বাবা আমরা সকল জিনিসকে ছেড়ে আগে থানার মধ্যে যাব, যেহেতু আইসি সাহেব ডেকেছে। আপনি চিন্তা করে দেখেছেন আমার আল্লাহ কি আইসি সাহেব থেকে ছোট আছে? না বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তো কুল কায়নাতের মালিক আছে। আইসি, এসপি, ডিজি, ডিআইজি, মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার সকলের মালিক আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন। বান্দা, যদি আপনি মানুষের দরবারে না গিয়ে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে যাও, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার ইজ্জতকে বাড়িয়ে দিবেন, তোমার সম্মানকে বাড়িয়ে দিবেন, তোমার রিজকের মধ্যে বরকত দিবেন, তোমার হায়াতের মধ্যে বরকত দিবেন, তোমার চেহারাটাকে নূর আলা নূর বানিয়ে দিবেন। নবী পাক সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা শুনো, তুমি যদি তুমি যদি ফজরের নামাজ আদায় করবে, ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, তো যতক্ষণ পর্যন্ত তুমি জোহরের নামাজ আদায় না করছো ততক্ষণ পর্যন্ত তোমার নামায়ে আমালের মধ্যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নেকি লিখতে থাকবে। হে আমার উম্মতেরা শুনো, তুমি যখন জোহরের নামাজ আদায় করে নিলে, আসর যতক্ষণ পর্যন্ত না পড়লে আসর পর্যন্ত আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার নামায়ে আমালের মধ্যে নেকি লিখতে থাকে। যেহেতু কেন বাবা, আপনি সমস্ত মাল ও দৌলতকে রেখে দিয়েছেন, নিজের বাচ্চাকে নিজের বাড়িতে রেখে দিয়েছেন, নিজের মেয়েকে নিজের বাড়িতে রেখে দিয়েছেন, নিজের আব্বা ও আম্মাকে নিজের বাড়িতে রেখে দিয়েছেন, সমস্ত মাল ও দৌলতকে সম্পদকে আপনি পিছনে রেখে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতে আপনি আগে গিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আপনার সম্মানকে, আপনার রুতবাকে এতটা বাড়িয়েছেন কি আমার মুস্তাফা বলল, হে আমার উম্মতেরা শোনো, তুমি যদি ইশার জামাত করে রাত্রে বেলা ঘুমাবে, যতক্ষণ পর্যন্ত ফজর না হয়ে যায়, মা ও আমার।